রাজ্যে ভোট পরবর্তী হিংসা নিয়ে বিরাট ধাক্কা শাসক দলকে। আগামী মঙ্গলবারের মধ্যে ঘরছাড়া ব্যক্তিরা বাড়ি ফিরবে, কড়া নির্দেশ হাইকোর্টের। কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকার মেয়াদ বৃদ্ধি জানিয়ে দিল আদালত। বিস্তারিত দেখুন। গড়ে প্রতিদিন দশটি করে ভোট পরবর্তী হিংসার অভিযোগ দায়ের হচ্ছে রাজ্যে। খোদ রাজ্যেরই দেওয়া এই হিসাব দেখে কড়া মন্তব্য করল Kolkata high court. শুক্রবার আদালতে দুই বিচারপতি বেঞ্চ বলে, অশান্তি নিয়ে অনেক গুরুতর অভিযোগ এসেছে এবং আসছেও, আমরা এর বাস্তব চিত্রটি জানতে চাই। হিংসার ঘটনায় আক্রান্তদের আইনজীবী শুক্রবার আদালতকে জানায়, অনেকেই হিংসার ঘটনার পর থেকে ঘর ছাড়া আতঙ্কে বাড়ি ফিরতে পারছেন না। আদালত সেই প্রসঙ্গে বলে, আমরা চাই মঙ্গলবারের মধ্যে সব ঘরছাড়া ব্যক্তি বাড়ি ফিরুক। যে সমস্ত এলাকা থেকে হিংসার অভিযোগ আসছে সেই এলাকাগুলিতে আরও সক্রিয় হবে পুলিশ। শুক্রবার এই মামলার শুনানিতে রাজ্য কেন্দ্রীয় বাহিনীর থাকার মেয়াদও বাড়িয়ে দিল আদালত। ভোট পরবর্তী হিংসার অভিযোগে রাজ্যে উনিশে জুন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখতে বলেছিল জাতীয় নির্বাচন কমিশন। পরে Kolkata high court সেই মেয়াদ বৃদ্ধি করেছিল একুশে জুন পর্যন্ত। মেয়াদ শুক্রবার শেষ হওয়ার কথা ছিল, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিল রাজ্য থেকে এখনই কেন্দ্রীয় বাহিনী ফিরছে না, বরং আগামী বুধবার অর্থাৎ ছাব্বিশে জুন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সংক্রান্ত মামলাটি শুক্রবার উঠেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। সেখানে কেন্দ্রের আইনজীবী আদালতকে জানায়, রাজ্যের দেওয়া হিসাবই বলছে বিভিন্ন জেলা থেকে রোজ ভোট পরবর্তী হিংসার অভিযোগ দায়ের হচ্ছে। গড়ে প্রতিদিন অন্তত দশটি করে ভোট পরবর্তী হিংসার অভিযোগ দায়ের হচ্ছে রাজ্যে। উদাহরণস্বরূপ কেন্দ্রের আইনজীবী জানায়, বারোই জুন পর্যন্ত পাঁচশো ষাটটি অভিযোগ এসেছিল ডিজির কাছে ইমেল মারফত। তার পরবর্তী ছ দিনে অর্থাৎ আঠারো জুন পর্যন্ত সেই অভিযোগ বেড়ে দাঁড়িয়েছে আটশো উনষাটটি। অর্থাৎ পরিস্থিতি এখনও শুধরোয়নি, তাই রাজ্যে এখনও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকা দরকার। প্রসঙ্গত, শুক্রবার আদালতকে রাজ্য বলেছিল, গত আঠারো জুন পর্যন্ত ডিজির কাছে ইমেল মারফত ভোট পরবর্তী হিংসার হিসেব সংক্রান্ত অভিযোগ এসেছে আটশো উনষাটটি। এর মধ্যে দুশো চারটি ঘটনার এফআইআর দায়ের হয়েছে, একশো সত্তরটি অভিযোগ গ্রাহ্য হয়নি, পঁয়তাল্লিশটি অভিযোগ পরিবার সংক্রান্ত দ্বন্দ্বের ঘটনা বলে চিহ্নিত হয়েছে। একই বিষয়ে একাধিক অভিযোগ দায়ের হচ্ছে দুশোটি ঘটনা এবং চোদ্দটি অভিযোগ এখনও স্ক্রুটিনি করে দেখা হচ্ছে। কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের প্রস্তাবে রাজ্যের আইনজীবী প্রশ্ন তোলেন, রাজ্যের অমতে এতদিন ধরে আদৌ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যায় কিনা তা দেখা দরকার। বিষয়টি নিয়ে দুপক্ষের যুক্তি এবং পাল্টা যুক্তির পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সংক্রান্ত পুরনো রায়ের উদাহরণ টেনে আনা হয় আদালতে। শুক্রবার তাই শুনানি মুলতবি রাখে আদালত। একই সঙ্গে আদালত জানায়, রাজ্য নিজে যেখানে ভোট পরবর্তী হিংসার অভিযোগের হিসাব দিচ্ছে, তখন আদালত আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পূর্ব নির্দেশ বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে। বুধবার পর্যন্ত ওই নির্দেশ বহাল রাখা হবে বলে জানিয়েছে আদালত। ফলে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকার মেয়াদ বাড়ছে আরও পাঁচ দিন, অর্থাৎ ছাব্বিশে জুন পর্যন্ত। ধন্যবাদ।